ডান পাশে বেলস পালসি হয়েছে। তাহলে আমাদের এক নাম্বার এক্সারসাইজ হবে বাম দিক থেকে পুরোটাই এইভাবে জেন্টাল ম্যাসেজ করা, দশ বার করে দুই সেট আমরা করব। দ্বিতীয় নাম্বার এক্সারসাইজ চোখের আইলিডের জন্য। বেসিক্যালি এখানে রোগী নিজের থেকে চেষ্টা করবে উঠানোর জন্য, যখন উঠাতে পারবে না তখন হাত দিয়ে রোগীকে একটু অ্যাসিস্ট করতে হবে নিজে নিজে। চোখ উঠাচ্ছে এবং তাকে আমরা একটু অ্যাসিস্ট করব। তিন নাম্বার, আমার সবগুলো মাসলকে একত্রে ইনার সাইডে কন্ট্রাক্ট করব। এতে করে আমার প্রত্যেকটা মাসল একত্রে ইনভলভ হবে, যেটা একটা প্রোপ্রিওসেপশন তৈরি করে। চার নাম্বার, আমার হাত দিয়ে ঠোঁটটাকে চেপে ধরে যেন বাতাস বের না হয় এবং মুখটাকে বেলুনের মতো ফুলাবো, আবার বন্ধ করবো। তাহলে আমার ফেসিয়াল মাসল গুলোতে কন্ট্রাক্ট করবে এবং রিল্যাক্স করবে, যেটা আমার মাংসপেশিকে স্ট্রং করবে। পাঁচ নাম্বার, আমাদের ভিতরে জিহ্বা দিয়ে ভিতরের মাংসপেশিগুলোকে পুশ করতে হবে, যেমন পুশ। তাহলে আমাদের জিহ্বার মুভমেন্টটাও ঠিক থাকবে এবং মাংসপেশিগুলো ইনার সাইড থেকে অ্যাক্টিভেট হবে।